চাঁদপুরের কচুয়ায় আন্তর্জাতিক নারী প্রতিরোধ পক্ষ ও রোকেয়া দিবস পালিত হয়েছে। সোমবার উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা পরিষদের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভায় মিলিত হয়। পরে জয়িতা অন্বেষণে বাংলাদেশ শীর্ষক কার্যক্রমের আওতায় আলোচনা সভা ও চারজন জয়িতাদের সংবর্ধনা প্রদান করা হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৃণালিনী কর্মকারের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হেলাল চৌধুরী। এ সময় এসিল্যান্ড বাপ্পি দত্ত রনি, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মেজবাহ উদ্দিন, ওসি তদন্ত জিয়াউল হক, উপজেলা শিক্ষা অফিসার পারভিন সুলতানা, তথ্য কর্মকর্তা রুবাইয়ারা খাতুন রুবি, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মানিক সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় সফল জননী নারী হিসেবে মেনুয়ারা বেগম, শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী শিপ্রা রানী চৌধুরী, নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করেছেন শিল্পী রানী বৈদ্য ও সমাজ উন্নয়নে অসামান্য অবদানে আমেনা বেগমকে সংবর্ধনা দেওয়া হয় এবং তাদেরকে সম্মাননা ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ।